এই অংশটা বলে, এই যে উপরের যে অংশটা, এটা যদি আমরা খুলে রাখি তাহলে নিচেরটা শুধু মোটর হয়ে যাবে। যেটা মোটর দিয়ে আমরা কি করি, পানি তুলি, সেচের কাজ করি, তাই না? আচ্ছা, এইটাকে আমরা কি করি, স্টার্টিং এর ক্ষেত্রে কাজ করি, যেটা স্টার্টার লাগানো আছে এখানে। এই স্টার্টারের কাজটা কি দেখেন, এই যে কি পিনিয়ন, পিনিয়ন না?
জি, পিনিয়ন।
আর এই জায়গায় থাকে হচ্ছে ফ্লাই হুইল। ফ্লাই হুইল চিনেন তো নাকি? ওই যে ইঞ্জিনের বডিতে ওই পাশে আছে চাকা, ওটাতে এরকম গিয়ার লাগানো।
জি জি জি, গিয়ার লাগানো আছে।
তা আমি যখন সুইচ অন করব তখন কি হবে, এই গিয়ারটা এখানে আসবে, দেখেন খেয়াল করে এই জায়গায় আসবে। এই জায়গায় আসার ফলে কি হবে, ফ্লাই হুইলটাকে ঘুরাই দিবে। এইটাকে এই জায়গায় আনবে হচ্ছে স্টার্টার। এই জন্য এটার নাম হলো স্টার্টিং মোটর। যদি এইটুক না থাকতো তাহলে এটা শুধু মোটর।
জি।
তাহলে এইখানে আনবে, যতক্ষণ ফ্লাইহুইলটাকে কি সে ঘুরাবে, ঘুরাইলে ফ্লাইহুইল ঘুরাইলে কি হবে, সাকশন হবে, কম্প্রেশন, পরে পাওয়ার। আর একবার পাওয়ার পায়ে গেলে তখন আর আমার এই স্টার্টিং মোটরের প্রয়োজন হয় না। এই পিনিয়নটা আবার আগের জায়গায় চলে যাবে। আমি চাবি কি করবো, অফ করে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা এখানে চলে আসবে, বাস আমার এটার কাজ শেষ। তাহলে এটা হলো যে দেখেন ক্রস সেকশন, মানে কাটা কাটা আছে, যে ভেতরে কি কি থাকে।
জি।
ওই পাশেও আছে আমাদের, কিন্তু ওটা কাটা কাটা না, ঢাকা আছে।
না না না, বা নিজে নিজে
এটা মূলত চলে কি ব্যাটারিতে, 12 ভোল্টের একটা ব্যাটারি দিয়ে চলা হয়, তাই না?
না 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 এবার জি।
আমরা ব্যাটারি ওই পাশে যা দেখতেছি, পাশে এটা দেখেন, এটা হলো জেনারেটর।
জি
জেনারেটরের কাজ কি বা ডায়নামো, কারেন্ট তৈরি করা, তাই না? আমাদের বাজার ঘাটে অনেক সময় বিদ্যুৎ চলে গেলে জেনারেটর চালু করে দেয় না, ওইটাই হচ্ছে এটা।
জি, এটা আমার কারেন্ট। জি জি।
আর এই জেনারেটরটার কাজ হলো আপনার গাড়িতে যে আপনার এই ইন্ডিকেটরগুলো আছে, মানে লাইটগুলো আছে বা হর্ন আছে, এইগুলা কে চালানো। এবং ব্যাটারি যদি ডাউন হয়ে যায়, ব্যাটারি চলতে চলতে একটা সময় ডাউন হয়ে যায়, ওই ব্যাটারিকে চার্জ করে এই ডায়নামা। এই হচ্ছে ডায়নামার কাজ। মানে মূলত সে কি করে, এই যে এই ডায়নামাটা কি করে, একটা ফ্লাইহুইলের সঙ্গে কানেক্ট করা থাকে। যখন এটা ফ্লাইহুইল ঘুরে বা ক্র্যাঙ্কশ্যাফট ঘুরে, তখন এটাও ঘুরে। এটা ঘুরলেই আপনার কী হয়, বিদ্যুৎ উৎপন্ন হয়, সেটাতে আমাদের ওই ব্যাটারি চার্জ করতেছে বা লাইট হর্ন এগুলোতে কাজ করতেছে।
উৎপাদন, এটা বিদ্যুৎ উৎপাদন।
আসলে আমরা ওই পাশে যাই দেখি আসলে।
স্যার, এখানে একটা প্রশ্ন আছে।
হ্যাঁ বলেন।
আমরা তো সাধারণত, আমি থ্রি ফেজের সাথে সংযুক্ত আছি।
জি, থ্রি ফেজ।
থ্রি ফেজ যে এটার সাথে আমরা এগুলো তো আছে, থ্রি ফেজ সম্বন্ধে আর কি।
হ্যাঁ।
420 ভোল্ট।
অনেক সময় আছে স্যার, স্টার্টারের কারণে আমাদের অনেক ক্ষয়ক্ষতি যায় যারা নর্মাল স্টার্টার ইউজ করে,
হুম
হ্যাঁ।
চায়না যে স্টার্টারগুলো আছে, আমি এক সময় ইউজ করছি, মোটর প্রচুর জ্বলছে।
হুম
এখন আমি ওই কোরিয়ান একটা স্টার্টার ইউজ করলাম।
হ্যাঁ।
কোরিয়ান স্টার্টার মোটর খুব শান্তি আছে এখন। আমার মাঝে মাঝে স্যার প্রশ্নের ভিতরে যে এই ম্যাগনেট সিস্টেম যেটা আমরা ভাষায়, আপনার ভাষায় জানেন না যেটা হয় যে দুই সাইডে দুইটা বিয়ারিং, থ্রি ফেজ লাইন, তিনটা লাইন লাগাইলো, ম্যাগনেট সিস্টেম যে স্যার, এই সিস্টেমটা উৎপন্ন হয় কিভাবে? দুইটা
ম্যাগনেটিক এই ঘূর্ণনের ফলে যেটা এইটা আপনার কিভাবে হইতেছে বিদ্যুৎটা, এটাকে ঘোরাচ্ছে দেখে, এই ট্র্যাকটা ঘুরতেছে দেখে, হ্যাঁ, এটা ঘুরতেছে দেখে ভিতরে বিদ্যুৎ উৎপন্ন হইতেছে।
কে ঘুরাইতেছে স্যার? জি, ও ঘূর্ণায়নের মাধ্যমে।
হ্যাঁ, ঘূর্ণনের ভিতরে।
এটা
পাওয়ার টিলার দেখছেন আপনি? পাওয়ার টিলার চেনেন? ছোট যে চাষ করে যে জমি, তো পাওয়ার টিলার কিন্তু কোনো ব্যাটারি নাই, তাহলে তারপরে ওটা হেডলাইট জ্বলে, তাই না?
জি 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 না,
হেডলাইট জ্বলার জন্য যে কারেন্টটা দরকার হয় সেটা একটা ম্যাগনেটিক একটা ছোট্ট একটা ডায়নামা এই ফ্লাইহুইলের সাথে কানেক্ট করা আছে।
জি জি ফ্যানের মধ্যে, জি জি
ফ্লাইহুইল যখন ঘুরবে তখন ওই কারেন্ট ম্যাগনেটিক কি করবে, কি বিদ্যুৎ উৎপন্ন করবে, যার ফলে আমার এই লাইটটা জ্বলবে।
স্যার স্যার এটা আমি বুঝছি স্যার।
হ্যাঁ,
আমরা তো মনে হয় পেট্রোল বা ডিজেলের ক্ষেত্রে দেখা যাইতেছে যে জ্বালানি জলের বা অয়েল এখানে সিস্টেম করা আছে, কিন্তু কারেন্ট তো সরাসরি মনে হয় তিনটা লাইন যায় বা দুইটা লাইন।
হুম,
আমি ওই জিনিসটা বুঝতাম চাইছি আর কি, এই উৎপাদনটা কয়তে কি হয়, দুইটা বিয়ারিং এর উপরে একটা শেফট ঘুরে।
ওই যে ঘূর্ণন থেকেই হইতেছে, ঘূর্ণন শক্তি থেকে বিদ্যুৎ, মানে ওই যে তাপমাত্রা যেটা।
এখানে যে একটা তাপমাত্রা সৃষ্টি হয় না, এখান থেকে।